ওর নিজের মুখে শোনার ওর সমস্যাটা কি।
আমার মাথায় ব্রেন টিউমার ছিল, আমি বাংলাদেশ থেকে একবার অপারেশন করাইছি, এক বছর মতো সুস্থ। পর হঠাৎ মাথা ব্যথা, আমি তো অনেক ডাক্তার দেখাইছি, এখন আবার অপারেশন করতে হবে। আমি তো ফাইনালি ভাবছি যে বাইরে থেকে যারা অনেকে দেশের বাইরে থেকে ইন্ডিয়া থেকে ট্রিটমেন্ট হয়েছে তারা এখন অনেকে সুস্থ স্বাভাবিক, কিন্তু এখন তো আমার সাধ্য নেই। আমার বাবা নেই, আমার বাবা অনেক ছোট থেকে আমাকে মারা গেছে, আর আম্মু আমার পরের বাসায় কাজ করে আমাকে মানুষ করছে। তোর একটা আশা ছিল আমার ছেলে বড় হয়ে কাজ করে তার দু মুঠো ভাত দুবেলায় তুলে দেবে, কিন্তু সেটা বাস্তবতায় সম্ভব হয়নি। তো এখন আমাকে সবাই ফ্যামিলি আছে, কিন্তু আপনাদের ফ্যামিলিতে এরকম যদি কারো ছোট ভাই কারোর সন্তান যদি এরকম রোগ ব্যাধি হতো আপনারা কি করতেন? জন্য আমি চাই আপনারা সকলে আমার পাশে থাকেন, আমাকে সাহায্য সহযোগিতা করেন এবং আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে যেন আমি সুস্থ স্বাভাবিক হয়ে আপনাদের মাঝে চলাফেরা করতে পারি। এটা আপনাদের সকলের কাছে একটাই আমার আবেদন। এবং আপনারা সকলে আপনার অন্তরস্থল থেকে যে যাই পারেন এবং আপনাদের যা পরিচিত আছে সবার সাথে বিষয়টা একটু শেয়ার করেন এবং আমাকে সাহায্য সহযোগিতা করেন।
তোমার পরিবারের কি অবস্থা এখন?
আমার পরিবারে শুধু আমার আম্মু আছে, সৎ ভাই আছে। তো এখন যে অবস্থা, কাজ কাম করতে পারে না, শুধু খাবার দিতে পারে।
হুম। তো এখন তোমার কত টাকা খরচ হবে?
সর্বোচ্চ পাঁচ চার পাঁচ ছয় লাখ টাকা খরচ হবে। আর ফ্যামিলি থেকে একটা টাকাও দেওয়ার সাধ্য নেই। আমি তোমার একটা পাসপোর্ট একজনের মাধ্যমে করতে পারছি, আর সর্বোচ্চ আমি পঞ্চাশ ষাট হাজার টাকা আমার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের মাধ্যমে ব্যবস্থা করতে পারি।
হুম। দেখেন, আমাদের সবার সহযোগিতায় হয়তো ছোট ওর, তোমার বয়স কত?
বাইশ তেইশ।
বাইশ তেইশ বছর একটা বেশি বয়স না। সেখান থেকে আমরা সবাই আসলে জীবন ফেরানোর মালিক তো আল্লাহ। আর সেখান থেকে আমাদের সবার ছোট ছোট সহযোগিতায় যদি ও সুস্থ হতে পারে, ও যদি চিকিৎসা হয় তাহলে ও একটা ভালো জীবন ফিরে পাবে। আমরা চাই যে ওর দ্রুত চিকিৎসা হোক।
আপনাদের সকলের কাছে একটা আবেদন আমার, যেন আপনাদের সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে চেষ্টা করতে পারি। সুস্থ করার মালিক আল্লাহ, এবং আমি যেন আগের মতন আবার চলাফেরা করতে পারি। এবং সকলের কাছে একটা আমার আবেদন। এই দেখেন আমার কি অবস্থা।
ওর যে আগের অপারেশনটাও দেখেন যে ওর মাথার যে অপারেশনটা ওইটা কিন্তু আগে অপারেশন করছিল, পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। ও অনেকদিন, ওই ভাইয়াটা অনেকদিন সুস্থ ছিল, হঠাৎ করে আবার অসুস্থ হয়ে পড়ছে। সেখান থেকে ডাক্তার বলেছে যে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হলে হয়তো ওর পুরা ট্রিটমেন্ট হতে পারে বা ও আবার স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে। আমার কাছে আসছে, আমার।